বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রিফাত বলছি 3R bike থেকে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমরা বাইকের পাশাপাশি এখন কার মাইক্রো এগুলো বিক্রি করতেছি। তো আমরা একটা toyota র বাচ্চা নোয়া এটা নিয়ে আসছি আপনাদের সামনে। একদম ফ্রেশ কোয়ালিটির একটা গাড়ি, গাড়িতে কোথাও তেমন কোনো স্পট নাই, আর মায়ের ফল্টি তো নাই, একদম একদম ফ্রেশ কোয়ালিটির একটা গাড়ি। তো গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আপনাদেরকে আমাদের 3R বাইকের শোরুমে। আমাদের শোরুমে আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন সরাসরি। তো এই গাড়িটা হচ্ছে আপনার 53 সিরিয়ালের, কিন্তু মালিকানা, মানে এটা প্রথমে ব্যাংক লোনে নিয়েছিল, তারপরে এখন মালিকানা অবস্থায় আছে। স্মার্ট কার্ড, আপনার ট্যাক্স টোকেন, ফিটনেস সব কিছু মালিকানা নামে আছে। তো আমি চেষ্টা করতেছি গাড়িটা সরাসরি ভালোভাবে দেখানোর জন্য, আপনারা দেখেন। তারপর আসলে সেকেন্ড হ্যান্ড জিনিস সরাসরি শোরুমে আসতে হয়, শুধু ভিডিও দেখে কোনো লাভ নেই, সরাসরি এসে তারপরে সিদ্ধান্ত নিতে হয়। গাড়িতে কোথাও স্পট নাই, ডেন পেইন্টের কোনো কাজ নাই, গাড়ির এসিও ওকে আছে, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ওকে আছে। শুধু এই গ্লাসটার একটু কাজ করা হয়েছিল, এটা এখন টেপটা উঠাই ফেললে এটা গ্লাসটা ওকে। EFI engine এটা। গাড়িটার ভেতরটা আসলে এখন ওয়াশ করা হয় নাই, সেই অবস্থায় আমি দেখাচ্ছি। তো গাড়িটা সরাসরি দেখতে আমাদের শোরুমে চলে আসতে পারেন, আসলেই আপনারা দেখতে পারবেন গাড়িটা। এই সাইডের ডোরটা একদম লক করে দেওয়া আছে, তবে এটা আপনি চাইলে যে কোনো সময় লকটা ভিতর থেকে খুলে দিতে পারবেন। গাড়িটার ভিতরে ওয়াশ করা হয়নি, তাই আর কি একটু ময়লা আছে ভিতরটা। এটার ভিতরটা ওয়াশ করলে একদম ডেস্কবোর্ড টেক্সবোর্ড সব কিছু আপনারা দেখতে পারবেন একদম নতুনের মতো।
তো গাড়িটা দেখতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আরেকবার বলে দেই। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 3R bike, এটা হচ্ছে রংপুর হাজিরহাটে অবস্থিত। এই সাইডটাতে হচ্ছে আপনার রংপুর মেডিকেল মোড়, আর এটা হচ্ছে মেডিকেল মোড় টু সৈয়দপুর হাইওয়ে, একদম হাইওয়ের পাশেই আমাদের শোরুম দেখতে পাচ্ছেন। তো মেডিকেল মোড় থেকে যারা আসবেন আপনার হাতের বায়ে পড়বে আমাদের শোরুমটা, আর সৈয়দপুরের দিক থেকে যারা আসবেন তাদের হচ্ছে হাতের ডানে পড়বে। তো আমাদের ডিসপ্লেতে নাম্বারগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন আর মেসেজ করতে পারেন। মেসেজ করলেও ইনশাআল্লাহ সব মেসেজের অ্যান্সার পাবেন। তবে সবথেকে ভালো হয় আপনার ডিসপ্লের নাম্বারগুলোতে আমাদেরকে সরাসরি ফোন করা। তো গাড়িটি দেখতে হলে চলে আসেন আমাদের শোরুমে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।